স্বাগত জানাই। আজকে রান্না করব চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল। দেখুন আটশো গ্রাম আমি চিকেন নিয়ে নিয়েছি, আটশো গ্রাম চিকেন। দেখুন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি রসুন, এই দেখুন আদা, দেব গোটা জিরে, এটা পেস্ট করব। দেখুন কারি পাতা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তা দিয়ে দিচ্ছি। দেখুন কারি পাতাটা দিয়ে পেস্ট করে নেব। এখন আমি চিকেনটা ঢেলে দিচ্ছি। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিকেন মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, গোটা গোলমরিচ। দেখুন মাংসটাকে আমি ভালো করে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, বড় বড় লেগ পিস। এবার দশ মিনিট আমি ঢেকে রেখে দেবো। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। দেখুন এবারে আলুগুলো ভেজে নেবো। একটা আলু দিলাম, আলুটাকে ভেজে নেবো, মাংসের আলু। দেখুন মাংসের আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা তুলে নিচ্ছি। দেখুন গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ, আর এখানে দেবো দুটো তেজপাতা। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব, সুন্দর করে ভেজে এবার আমি টমেটোটা তুলে দেবো। এখানে যে টমেটো, একটা টমেটো ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। ভালো করে টমেটো দিয়ে কষিয়ে নেব। যে চিকেনটা মেখে রেখেছিলাম ভালো করে সেটা ঢেলে দিলাম। এবার দেখুন ভালো করে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো সুন্দর করে। আর এইভাবে করে বন্ধুরা রান্না করলে এর একটা টেস্টই আলাদা। দেখুন কত সুন্দর না কষাতেই সুন্দর কালার এসেছে। এবার দেখুন আমি একটু ঢেকে দেবো। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দেবো।
এবারে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। মুরগির মাংস যত কষাবো তত খেতে ভালো লাগে। দেখুন আলু কটা আমি দিয়ে দিচ্ছি, কেন মুরগির মাংস। আর একটু কষাবো। দেখুন কষানো হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো। বেশি জল দিলাম না, শুধু সিদ্ধ হওয়ার জন্য আলুটা। এবার দেখুন একটু গরম মশলার গুঁড়ো আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর এই যে এইভাবে চিকেনের ঝোল, লাল লাল ঝোল আপনারা করে খাবেন। নমস্কার।